রাজু, তুই আমার ঠকালি। রাজু, তোর আজকে মারি ফেলামো।
ওই ও রহমান ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি রাজু ভাই। তো কি মনে করে আইলা? জমি কি বিক্রি করবা আবার?
হ্যাঁ ভাই, সামনে পোলাটার পরীক্ষা, অনেক টাকার দরকার, তাই ভাবলাম জমিটা বিক্রি করব।
তা কোন জমিটা ভাই?
ওই পশ্চিমের জমিটা।
ওকে ভাই, তাহলে আমি টাকা নিয়ে কালকে আসি।
আচ্ছা ভাই।
এই কই যাস তুই?
ভাই পড়তে যাইতেছি।
তোরা না কইছি পড়াশোনা বাদ দিতে, যা ঘরে যা।
কেন ভাই?
তুই যে পড়াশোনা করবি কত খরচ জানোস? পড়ালেখা না করে আমার সাথে মাঠে যাবি, প্রত্যেক বছরে আমরা জমি কিনতে পারবো। করে কি হবে? যা বাসায় যা।
ভাই তুমিও তো পড়ালেখা করো নাই, আমারও করতে দিবে না। এত জমি কিনে কি করবা ভাই, আমরা তো কেউ পড়াশোনাই করি নাই। দেখো এই জন্য তোমার একদিন কান্না করতে হবে।
আরে বাদ দে সব, কাল থেকে আমার সাথে মাঠে যাবি। রাজু ভাই বাড়িতে আসো?
হ্যাঁ ভাই আছি। ভাই টাকা আনছো?
হ্যাঁ ভাই আনছি। দলিল হয়েছে?
ভাই আনছি। না, একটা টিপসই দেন।
আচ্ছা,
ভাই এই কাগজটাতে এখানে একটা টিপসই দেন।
এটা কিসের জন্য?
যে জমি বিক্রি করবো এটা আমার প্রমাণ।
কিছু ঠিকঠাক আছে তো ভাই?
হ্যাঁ ভাই। এতদিন আমার কাছ থেকে এত জমি কিনলেন, কোনোদিন কি আপনাকে ঠকাইছি?
ভাই পড়ালেখা জানি না, তারপর তোমার পরে আমার বিশ্বাস আছে।
কিরে, তোর এখনো কলা গাছ লাগানো হয় নাই?
ভাই এসব কাজ তো কোনোদিন করি নাই, তাই সময় লাগতেছে।
কি ব্যাপার রাজু ভাই হঠাৎ?
কাল থেকে তুমি আমার জমিতে চাষ করবা না।
তোমার জমি মানে? তোমার জমি আমি কিনে নিচ্ছি, এটা আমার জমি, তুই না বলার কে?
মিস্টার, গরম কম, এটা এনার জমি, এই যে দলিল, এই যে দেখেন তার দলিল।
এই ছোট, দেখতো এখানে কি লেখা আছে।
ভাই আমি তো তেমন পড়ালেখা জানি না।
এই এদিক দে, তোদেরকে পড়ে শোনাই। এখানে লেখা আছে রহমান রাজুর কাছ থেকে জমিটা কিনে নিছে, আবার রহমান রাজুর কাছে জমিটা বিক্রি করে দিছে।
এটা মিথ্যা কথা, আমি ওর কাছে জমিটা বিক্রি করি নাই। ও আমাকে বলেছে একটা জমির দলিল আর একটা নাকি প্রমাণ হিসেবে রাখছে।
তোমার দলিলটা দাও তো, তোমারটা দেখি।
এই ছোট, যা তো।
আরে কি রে, দশ মিনিট হয়ে গেল, তোর লোক কই?
ওই যে স্যার আসছে আসছে। এই নেন স্যার দলিল।
আরে বগদা, এটা তো রাজু ভাইয়ের দলিল, তুই শুধু টিপস হইতেছ।
রাজু, তুই আমার ঠকালি তো? তুই আমার বললি একটা জায়গার দলিল আর একটা প্রমাণ হিসেবে রাখবি, তো তুই আমার ভুল টিপসে দিয়ে জমিটা নিয়ে গেলি।
আরে রহমান, শুধু এই জমি নয়, আরো যত জমি আছে তোর সব জমি আমার, কারণ তুই এখানে টিপসই দিছ।
রাজু, তোর আজকে মারি ফেলামো।
ওই এখানে যে লেখা আছে সব জমি রাজুর, তোমার কোনো ডকুমেন্ট নাই, তোমার কোনো প্রমাণ নাই, আজ থেকে তুমি আর চাষ আর করবা না, ঠিক আছে?
আল্লাহ, এখন আমার কি হলো?
এখন কান্না করে কি হবে ভাই, তুমি পড়াশোনা করো নাই, আমার পড়াশোনা করতে দাও নাই। আজকে যদি পড়াশোনা করতাম তাহলে রাজু আমাকে জমি নিতে পারতো না।
ভাই, জীবনে বড় একটা ভুল করেছি, আমি লেখাপড়া করি নাই আর তোরও লেখাপড়া করতে দিই নাই।
চলো ভাই বাইরে যাই গে।
হাই গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করবেন যাতে আমরা আরও এই কমেন্টের মাধ্যমে আরও উৎসাহ পাই এবং নতুন নতুন ভিডিও বানাতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।